দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে 10,323 সম্পর্কে প্রতিবাদী কলমে প্রকাশিত একটি বিশেষ খবর হচ্ছে, হাইকোর্টে 10,323 শিক্ষকদের মামলার চূড়ান্ত শুনানি রায় সংরক্ষিত। চাকুরিচ্যুত 10,323 শিক্ষকদের নতুন আরও একটি মামলায় চূড়ান্ত শুনানি শেষ হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে মামলা তুলে নিয়ে ত্রিপুরা হাইকোর্টে এসেছিলেন চাকরিচ্যুত শিক্ষকরা। চাকরি থেকে বাদ দেওয়ার পর তাদেরকে ছাঁটাইয়ের কাগজ দেওয়া হয়নি। এছাড়া হাইকোর্টের রায় অনুযায়ী যাদের চাকরির চ্যালেঞ্জ হয়নি, তাদেরও ছাঁটাই করে দেওয়া হয়েছে। এই মামলার বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থর বেঞ্চে চূড়ান্ত শুনানি হয়েছে। চাকরিচ্যুত শিক্ষকদের পক্ষে স্নাতক শিক্ষক সোহাগ সিনহা ও শান্তনু ভট্টাচার্য, স্নাতকোত্তর শিক্ষক বিধান দাসের মামলায় আইনজীবী অমৃতলাল সাহা, টিকে নায়েক এবং অভিক সাহা সওয়াল করেছেন। মূলত আইনজীবী টিকে নায়েক সওয়াল করতে গিয়ে বলেছেন, 2017 সালের 23 ডিসেম্বর 10,323 শিক্ষকদের পদমর্যাদা কমিয়ে এনে অ্যাডহক করা হয়েছিল। 2020 সালের 31 মার্চ গণছাঁটাইয়ের নির্দেশে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কোনো আদেশের উল্লেখ ছিল না। ব্যক্তিগতভাবে চাকরিচ্যুতির নোটিশ দেওয়ার নিয়ম থাকলেও তা এখন সার্বিকভাবে জারি করা হয়েছিল। সংবিধানের 328(2) ধারা অনুযায়ী কোনো কর্মচারীকে আগাম নোটিশ পাওয়াদের চাকরি থেকে ছাঁটাই করা যায় না। ত্রিপুরা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি দীপক কুমার গুপ্ত এবং বিচারপতি স্বপন চন্দ্র দাসের রায়ের 127 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শুধুমাত্র 60 থেকে 62 জনের চাকরি বাতিল হবে। শুধুমাত্র তাদের নিয়োগ নিয়েই প্রশ্ন তোলা হয়েছিল। এছাড়া 10,323 শিক্ষকের নিয়োগ হয়েছিল 1970 সালের নিয়োগ নীতি অনুসারে। এতেই 2001 এবং 2007 সালে সংশোধিত হয়ে 5 বছরের জন্য নির্দিষ্ট বেতনে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। সরকারের দাবি মতে 2003 সালের কোনো অস্তিত্ব নেই নীতির ভিত্তিতে এই নিয়োগ হয়নি। মামলায় সরকার পক্ষে আইনজীবী দীপক প্রকাশ শর্মা দাবি করেছেন, 10,323 শিক্ষকদের চাকরি নিয়োগ নীতি সংক্রান্ত কাগজ হাইকোর্টে আগেই জমা করা হয়েছে। এই ক্ষেত্রে বিতর্কের কিছু নেই। এছাড়া সবাইকে আলাদাভাবে ছাঁটাইয়ের কাগজ না দিলেও ত্রিপুরা হাইকোর্টের আলাদা মামলায় প্রত্যেককে জানানো হয়েছে। অন্যদিকে শুধুমাত্র 127 নম্বর অনুচ্ছেদের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। ওই 121 থেকে 126 নম্বর অনুচ্ছেদে রায়ে প্রত্যেককে চাকরি বাতিলের কথা বলা হয়েছে। দুই পক্ষের বক্তব্য শোনার উপর বিচারপতি মামলার রায়দান স্থগিতাদেশ জারি করেছেন।